আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আস-সাজদার দুটি আয়াত 14 এবং 15। সরল অর্থ হলো, কাজেই তোমরা তোমাদের এই দিনের সাক্ষাৎকে যে ভুলে গিয়েছিলে তার স্বাদ তোমরা আস্বাদন করো। নিশ্চয়ই আমি তোমাদেরকে ভুলে গিয়েছি, আর তোমরা যা করতে তার জন্য তোমরা স্থায়ী আযাব ভোগ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, কোরআন ক্লাস দেওয়া আছে, গ্রামার আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকের এই 14 নম্বর আয়াতটা বড় কঠিন কথা বলেছেন আল্লাহ, অর্থাৎ সেই দিনের কথা বলেছেন আল্লাহ, কিয়ামতের দিনের। গত ক্লাসে আপনার নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ বলছিলেন যে আর যদি আমি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে হেদায়েত করতাম, কিন্তু আল্লাহ সেটা করবেন না। কারণ হলো গিয়ে এটা আল্লাহর সুন্নত বা নিয়ম না, কারণ আল্লাহ ভালো মন্দ সব কিছু দেখিয়ে দিয়েছেন, এখন আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, এইটাই আর কি। তা আল্লাহ না করুক প্রিয় মোহতারাম, যদি সেই দিন কিয়ামতের দিন এই অবস্থাটাই হয়ে যায় যে আমরা এই দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়েছি, কিন্তু সেদিন যদি আল্লাহ আমাদেরকে ভুলে যান ভাই, তাহলে কিন্তু আমাদের হায় হায় কোনো উপায় থাকবে না। তা আসুন আল্লাহর এই কথা কোরআন আমরা বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমি এক্ষুনি আমরা আমাদের দৈনন্দিন আমলকে সংশোধন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি চলুন আজকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা অতএব বা কাজেই বা সো বা অতঃপর, ফা, এই যে ফা, যুকু তোমরা স্বাদ আস্বাদন করো, এটা হলো গিয়ে ইম্পারেটিভ ভার্ব। জাকা সে আস্বাদন করেছে, ইয়াজুকু সে করে বা করবে, আর জুক আর জুকু, ক্লিয়ার? বিমা এই কারণে যে নাসিয়া তুম তোমরা ভুলে গিয়েছিলে। নাসিয়া, নাসি মানে সে ভুলে গিয়েছে, নাসু তারা ভুলে গিয়েছে। তাহলে নাসিতু আমি ভুলে গিয়েছি, নাসিতা তুমি, নাসিনা আমরা, নাসিতুম তোমরা, ক্লিয়ার? তা নাসিতুম তোমরা ভুলে গিয়েছিলে, লিক সাক্ষাৎকে, ইয়াউমিকুম তোমাদের, হাজা এই দিনের, তোমাদের এই দিনের তোমরা ভুলে গিয়েছিলে।
সো টেস্ট নাও, আস্বাদন করো আযাবের। প্রিয় মোহতারাম, সেদিনকে কিয়ামতে আল্লাহ বলবেন। তা আসুন প্রিয় মোহতারাম, আমি আবার বলছি, আমরা এই কোরআন আল্লাহ এক বিশেষ নিয়ামত আমাদেরকে দিয়েছেন বোঝার জন্য, মানার জন্য। অতএব আসুন আমরা বুঝে আমরা এখনই সংশোধন হয়ে যাই, যাতে করে আমরা সেই স্বাদ আস্বাদন করতে না হয়। আল্লাহু আকবার। জি যাক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন দুটি ফেল বা ভার্ব পেয়েছি, এই একটি, এই একটি, দুটি বেগুনি কালার। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই আমরা, যেমন কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে সে আস্বাদন করেছে, এটা কি হবে ভাই? কলা যদি হয় সে আস্বাদন করেছে, তাহলে কি হবে ভাই? জাকা, জাকা সে আস্বাদন করেছে, সে আস্বাদন করে বা করবে, ইয়াজুকু, ইয়াজুকু। আর এটা আসলো কোত্থেকে? জুকু, এটা আসলো এখান থেকে। দেখেন এই যে কুল মানে বলো, আর জুক মানে আস্বাদন করো তুমি, আর জুকের সাথে যখনই উ যোগ করবেন তাহলে জুকু ভাই তোমরা আস্বাদন করো, ইম্পারেটিভ ভার্ব, অর্ডার। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন নাসিতুম কোথেকে আসলো? ক্রিয়ার 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা। খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে, নাসিয়া সে ভুলে গিয়েছে, ইয়াংসা সে ভুলে যায় বা যাবে, আবার রদিয়া সে পছন্দ করেছে, ইয়ারদ সে পছন্দ করে বা করবে। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই। দেখুন এটা আমরা আবার সূরা তাহার 88 নম্বর আয়াতেও পেয়েছি নাসি। দেখেন এখানে নাসি, নাসু, নাসিতু, নাসিতুম, নাসিনা, এই যে নাসিতুম মানে তোমরা ভুলে গিয়েছিলে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই প্রিয় মতন আল্লাহ বলছেন যে ইন্না নিশ্চয়ই আমরা বা আমি। তো ইন্নার সাথে যখন না যোগ করা হয়েছে মানে আমাদের, আমাদের না হয়ে কি হলো ভাই? আমরা হয়ে গেল, বা আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র, আমি আমরা দুইটাই রাইট। তো এই জন্য এই দুটো আপনার গোলাপি কালার দিয়েছি আর এটা রেড কালারের, কেননা ইন্না আমরা লাকিন্না লাইতাল্লাহ, আল্লাহর সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। তো নাসি না আমরা ভুলে গিয়েছি, এই দেখেন নাসি সে ভুলে গেছে, নাসু তারা, নাসিতু আমি, নাসিতা তুমি, নাসি না আমরা, নিশ্চয়ই আমরাও ভুলে গিয়েছি। কুম মানে তোমাদেরকে। দুনিয়াতে যদি আমরা আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার এই খাওয়া দাওয়া ভোগ বিলাসে মত্ত থাকি ভাই, তাহলে আল্লাহ সেই কিয়ামতের দিন বলবে আমরাও তোমাদেরকে ভুলে গিয়েছি। তো প্রিয় মোহতারাম, আসুন আমরা সব সময় দুনিয়াতে আল্লাহকে হাজির নাজির করে আল্লাহর ইবাদত করি, আল্লাহর হুকুমকে মেনে চলি। আর আল্লাহর হুকুমকে মেনে চলার জন্য একমাত্র উপায় হলো এই কোরআন। আল্লাহর এই কোরআনকে আমাদেরকে ধারণ করতে হবে, কোরআনের প্রচার প্রসার করতে হবে। যত আপনি কোরআনের প্রচার প্রসার করবেন ততই আপনি আল্লাহর সান্নিধ্যে যেতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো দেখুন, ওয়াজুকু, আর ভোগ করো, আবার বলতেছেন টেস্ট নাও আযাব। কেমন আযাব? আল খুলদ, স্থায়ী, স্থায়ী আযাব ভাই, পার্মানেন্ট আযাব। আল্লাহু আকবার, পার্মানেন্ট শাস্তি যাকে বলা হয়, পানিশমেন্ট। আহা, পানিশমেন্টের কথা চিন্তা করতে পারেন ভাই, তো মুখে তো বলা যায় খুব সহজ, কিন্তু একটা কাটার ফোর, একটা কাটা মনে করেন ছোটবেলা অনেকের গায়ে কাটা দিচ্ছে, বা খেজুর কাটা, বা এই কাটা সেই কাটা, কত কষ্ট। একটা চিন্তা করেন আযাব, শাস্তি। আল্লাহ বলছে ভোগ করো, কত ভ্যারাইটিস যে শাস্তি, কত কঠিন শাস্তি, দুনিয়ার চেয়ে শাস্তি। বিমা, এই কারণে যে, ফর what, কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করতে দুনিয়াতে, তোমরা যে আমল করতে, এই জন্য আজকের এই শাস্তি ভোগ করো। আল্লাহ না করুক প্রিয় মোহতারাম, আমাদের ভাগ্যে যেন এই আয়াতটা কার্যকর না হয়। আমরা আল্লাহর এই কোরআনকে আমৃত্যু বুকের সাথে লালন করব, মানব, নিজের পরিবার মানার চেষ্টা করব, সমাজ তথা রাষ্ট্রের ব্যাপারে আমরা এই কাজে আমরা আঞ্জাম দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আজকের শেষের আয়াতটি, আজকের এই আয়াতের একটা সেজদার আয়াত, এটা আপনারা দয়া করে ক্লাসটা করে সেজদা করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। দেখুন আল্লাহ কি বলছেন, আমার আয়াতসমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেয়া হলে সিজদায় লুটিয়ে পড়ে এবং তাদের রবের প্রশংসা সহ তাসবিহ করে, আর তারা অহংকার করে না। সাজদা, জি প্রিয় মোহতারাম, সাজদা করে নেবেন, সাজদার আয়াত। আর এই সূরাটার নামে হলো সূরা আস-সাজদা, প্রস্ট্রেশন। আল্লাহু আকবার। শব্দে শব্দে দেখুন আল্লাহ গর্বের সাথে বলতেছেন, কি বলতেছেন? ইন্নামা, ইন্নামা মানে কেবলই, বা ওয়ানলি, বা বস্তুত, বা মূলত, বা ইনফ্যাক্ট, যাই বলেন না কেন। ইউমিনু, আরে বিশ্বাস করে, ঈমান আনে, বি আয়াতিনা, আমার আয়াতসমূহের, ইন our versus, আমার এই আয়াতসমূহ বিশ্বাস করে কারা জানো? আল্লাযিনা, যারা, তারা, দোজু ইজা, যখন, যুক্কিরু, জাক্কারা থেকে ভাই জুক্কিরু, এটা হলো কি একটা প্যাসিভ ভয়েস, আপনারা বুঝতে পারতেছেন। প্যাসিভ ভয়েসে কি নিয়ম? প্রথমটা হয় পেশ, এরপরটা হয় জের। তা জুক্কিরু, যাদেরকে তাদেরকে উপদেশ দেওয়া হয়, বিহা তার দ্বারা, এর দ্বারা, অর্থাৎ এই কোরআন দ্বারা, এই কোরআন দ্বারা, এই আয়াত দ্বারা যখন তাদেরকে উপদেশ দেওয়া হয়, কারাই তারাই কেবল বিশ্বাস রাখে, ঈমান আনে। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আজকে এই কোরআন আপনি আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন এক মহা ব্যবস্থাপনার মাধ্যমে। প্রিয় মহতারাম, আপনারা অনেকেই এর সাক্ষী এই কোরআন ক্লাসের দীর্ঘদিনের। কেউ হয়তো বাংলাদেশের ভিতরে আছেন, কেউ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশে আছেন, আবার সেই কেউ কেউ সাত সমুদ্র তেরো নদীর ওপারেও আছেন। আমাদের কোরআনের চ্যানেল আল্লাহ কোনো না কোনোভাবে আপনার সামনে এটা তুলে ধরেছেন, কোনো না কোনোভাবে। এখানে আপনার আমার কারো ক্রেডিট নেই। কোরআন ক্লাস তৈরি করা হয়েছে এবং ইউটিউবে আপলোড করা হয়েছে। আপনার অনেক ভাই বোনেরাই বিভিন্ন সময় কমেন্টসে লিখছেন, কেউ আমেরিকা থেকে, কেউ ইউকে থেকে, কেউ কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, ইটালি থেকে, কেউ মধ্যপ্রাচ্য থেকে, যে আপনার সামনে এই কোরআন ক্লাস পেয়েছেন এবং সাথে সাথে আপনি বোঝার চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ। এবং এরকম ক্লাসই আপনি মনে মনে খুঁজছিলেন, আল্লাহ আপনার মনের ভিতর জানতেন যে আপনি এইরকম একটা কোরআন ক্লাস খুঁজছেন। তো এই কোরআন ক্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে দিয়েছেন তুলে, তো খপ করে আপনারা অনেকেই ধরে ফেলেছেন এবং সেই মাসের পর মাস, বছরের পর বছর আপনারা এই কোরআন ক্লাসে লেগে আছেন। আল্লাহু আকবার, এটা আল্লাহর অশেষ দয়া করে আপনাকে দিয়েছেন। প্রিয় মোহতারাম, আপনার মধ্যে ভালো কিছু দেখছেন বিধায় আল্লাহ এই কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। ওই যে সেই আয়াত, সূরা আনফালের 23 নম্বর আয়াত। তো আল্লাহ বলছেন যে এখানে যে আমার আয়াত সমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেয়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কি বলছেন, যাই হোক একটু দেখি, এখানে গ্রামারের স্লাইড এসছে, খেয়াল করেন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই আমরা কাফারা সে দূর করেছে, ইউকাফির সে দূর করে বা করবে। কাফারা দূর করেছে, এটা যদি হয় তাহলে দূর করা হয়েছে, এটা কি হবে ভাই? পেসিভ ভয়েস, দূর করা হয়েছে, কুফিরা, তো কুফিরা দূর করা হয়েছে, ক্লিয়ার? তাহলে জাক্কারা সে উপদেশ দিয়েছে, তাই উপদেশ দেওয়া হয়েছে জুক্কিরা, তাই জুক্কি রু হয়ে গেল কেন? প্লুরালের জন্য। জুক্কিরা তাকে উপদেশ দেওয়া হয়েছে, জুক্কিরু তাদেরকে উপদেশ দেওয়া হয়েছে, জুক্কিরতু আমাকে উপদেশ দেওয়া হয়েছে, জুক্কিরতা তোমাকে উপদেশ দেওয়া হয়েছে, জুক্কির না আমাদেরকে, জুক্কিরতুম তোমাদেরকে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, আর এটা তো আপনারা পারবেন। ইউমিনু আমানা সে বিশ্বাস করে, ইউমিনু সে বিশ্বাস করে বা করবে।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আপনাদের ব্যাপারে আল্লাহ বলছেন, অর্থাৎ যারা এই কোরআন থেকে বিশ্বাস করে, কোরআনের প্রতি ঈমান আনে, এই আয়াতসমূহের প্রতি ঈমান আনে, যখন তাদেরকে এই কোরআনের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হয়, কি ভাই আপনাদের উপদেশ দেওয়া হচ্ছে না? বুঝতেছেন না ভাই? আপনার ব্যাপারে তো হচ্ছে বলতেছেন আল্লাহ। আল্লাহ বলছে খররু, লুটিয়ে পড়ে, সুজ্জাদান, সেজদায়, ওয়াসাব্বাহু, আর তারা প্রশংসা করে, বিহামদি, তারা তাসবিহ করে, সাব্বাহু মানে তারা তাসবিহ করে, গ্লোরিফাই, বিহামদি প্রশংসা সহকারে, রব্বিহিম তার রবের, ওয়াহুম আর তারা লা ইয়াস্তাকবিরুন, তারা অহংকার করে না। সুবহানাল্লাহ। কি প্রিয় মোহতারাম, আপনার নিজের দিকে একটু তাকিয়ে দেখেন তো, যখন এই কোরআনের আয়াতগুলো শুনেন, বুঝেন, চোখে কি কান্না আসে না? মাথা কি অবনত হয়ে যায় না? অনেক ভাই বোনেরা আপনারা প্রায় কমেন্টসে লিখে থাকেন যে কোরআনের কথাগুলো যখন শোনেন তখন আপনার কান্না আসে, আপনার কান্না আসে, সেজদায় লুটিয়ে পড়েন, আল্লাহর কৃতজ্ঞতায় আপনি বেহুশ হয়ে যান, বেকুল হয়ে যান। এই সেই কথাগুলো আল্লাহ গর্বের সাথে বলতেছেন, আমার সেই বান্দারা খাররু হয়ে যায়। এটা হলো গিয়ে খাররু কিভাবে ভাই? সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয়, তা খাররা সে লুটিয়ে পড়েছে, খাররু তারা লুটিয়ে পড়েছে। ক্লিয়ার? সুজ্জাদা সেজদায় লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন, এই আয়াতগুলো তো আমাদের জন্যই। আমরা সে আল্লাহর একান্ত বান্দা হয়ে যাই, আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমার অভিভাবক হয়ে এইভাবে আল্লাহকে আমরা আঁকড়ে ধরি এই কোরআনকে। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, এখানে দেখুন একটি, দুটি, তিনটি ফেল বা ভার্ব আছে, তিনটি ভার্ব কিন্তু বেগুনি কালার। আসুন কিভাবে আসলো বোঝার চেষ্টা করি, খেয়াল করেন। প্রথমে এটা দেখেন, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 10 নম্বর দলে পাই আমরা সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে খররা সে লুটিয়ে পড়েছে, এটা প্লুরাল করেন খররু তারা লুটিয়ে পড়েছে। ক্লিয়ার? 2 নম্বর ফর্মে দেখেন কাফরা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে সে তাসবি করেছে, সাব্বাহা, কাফারা সাব্বাহা সে তাসবি করেছে, এর প্লুরাল হলো সাব্বাহু তারা তাসবি করেছে। ক্লিয়ার? আবার দেখেন ক্রিয়া 10 নম্বর ফর্মে পাই আমরা ইস্তাকবারা সে অহংকার করেছে, ইয়াস্তাকবিরু সে অহংকার করে বা করবে। তাহলে এই দেখেন ইয়াস্তাকবিরুনা তারা, ইয়াস্তাকবিরু হলো গিয়া থার্ড পারসন সিঙ্গুলার, সাথে যদি উনা যোগ করা হয় প্লুরাল হয়ে গেল। লা ইয়াস্তাকবিরুনা তারা অহংকার করে না, যে লা ইয়াস্তাকবিরু সে অহংকার করে না, আর যখন উনা যোগ করা হলো লা ইয়াস্তাকবিরুনা তারা অহংকার করে না।
প্রিয় মোহতারাম, আমরা কখনো অহংকার করব না ভাই। আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন যে যাদের সামনে এই কোরআনের আয়াতসমূহ পাঠ করা হয়, বলা হয়, তখন তারা তাসবিহ করে এবং সেজদায় আল্লাহর সামনে লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার। আর এরা কখনো অহংকার করে না। আমরা কখনো অহংকার করব না, আমরা সবসময় লুটিয়ে পড়বো আল্লাহর কাছে। হে আল্লাহ, তুই আমাদেরকে কি নিয়ামত দিয়েছো আল্লাহ, মৃত্যু আমরা তো এই তোমার এই নিয়ামতকে আঁকড়ে ধরতে পারি এবং সেই অনুযায়ী কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করো। আমিন আমিন। প্রিয় মোহতারাম, আপনারা যারা এখনও এই কোরআন ও বইটি যারা সংগ্রহ করেননি, দয়া করে আপনারা সংগ্রহ করুন এবং দিন প্রচার প্রসারে আপনি আপনার সামর্থ্য মতো আপনি কাজ করে যান আপনার জায়গা থেকে। প্রিয় মোহতারাম, এই ব্যাপারে আপনারা আপনাদের স্থানীয় মসজিদ, মাদ্রাসা, প্রিয়জন, আপনজন, বন্ধুবান্ধব এদেরকে আপনারা প্রচার করুন, এদের কাছে আপনারা এই পৌঁছে দিন। প্রিয় মোহতারাম, যে যতটা পারেন, 50টা পারেন 50টা সংগ্রহ করুন, 100টা পারেন 100টা করুন। এভাবেই তো আল্লাহর দিন প্রচার প্রসার হয়ে যাবে ভাই। অনেকেই হয়তো অনলাইনে দেখেন না, তাদেরকে হার্ড কপি দেওয়ার ব্যবস্থা করে দিন। আপনিই পারেন, আপনি দেশে বসে পারেন, আপনি বিদেশে বসে পারেন। আমাদের অনেক ভাই বোনেরা বিদেশে আছেন, তারা বিভিন্নভাবে যোগাযোগ করে তার এলাকায় এভাবে ছড়িয়ে দিচ্ছে। ভাই আপনিও দিন, এই কাজ থেকে যাবে। একদিন মৃত্যুর পরে দেখবেন এই কাজ বহু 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 গুণে আমাদেরকে অনেক অনেক উপকার দিবে ভাই। আসুন আমরা সবাই সচেষ্ট হই, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।